পুজো করে এলাম ঘরে, কুল খাবো আজ মজা করে। কাঁচা খাবো পাকা খাবো, আচার করে রাখবো ঘরে। খুলিহাল তুলিপাল ওই তরি চলল, এইবার এইবার দিদির চোখ খুলল। আলসে নয় যে আচার খাই সকাল সকালে। মশলাপাতি একই থাকবে, পদ্ধতিটা পাল্টে যাবে। নতুনভাবে খেতে হলে স্কিপ না করে দেখতে হবে। নমস্কার, আমি শম্পা, শম্পা আচার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আর সকাল সকালে পেতে গেলে পরিবারের সদস্য হয়ে ভালোবেসে হাতটি দিয়ে সাবস্ক্রাইব করে আচার পরিবারের সাথে জুড়ে যাবে, কারণ এখানে তুমি সব ধরনের আচার পেয়ে যাবে। এটা শুধুমাত্র আচারের চ্যানেল। আর সবার আগে পেতে গেলে বেল আইকনে ছুঁয়ে দেবে। এই কুলের আচার বানানোটা আমি আমার ঠাকুরনগর দিদার কাছের থেকে শিখেছি। আমার দিদার নাম অরুণা বিশ্বাস। উনি অনেক ধরনের রান্না জানে আর মিলিয়ে মিলিয়ে ছন্দ বলে। এবার ভেবেছি বসে বসে কিছু রেসিপি আনবো ওনার কাছ থেকে। তাই আর কথা নাই, সবাই মিলে জুড়ে যাই আমাদের আচার পরিবারে। কি কি নিলাম দেখি চলো। গুড় আর কুল, নুন হলুদের গুঁড়ো, সঙ্গে আবার গোটা লঙ্কা আর তেজপাতা, পাঁচফোড়নের গুঁড়োটা একটু নিয়ে নি বলো। চলো এখন শুরু করি আর ঝটপট কুলের আচার। চলো উনুনটা জ্বালিয়ে নিই। কড়াই আগে নেব না, নিয়ে নেব প্রেসার কুকার। সামান্য একটু জল দেব, দিয়ে দেব গুড়, একটুখানি হলুদ দেব আর এক চামচ লবণ দেব। কুলগুলো আমি আগের থেকেই পরিষ্কার করে রোদে দিয়ে শুকিয়ে রেখেছি। কুলগুলো দিয়ে দিচ্ছি। প্রেসার কুকারের ঢাকনাটা আমি দিয়ে দেব। একটা সিটি দিয়ে দিয়েছি, আমি গ্যাসটা বন্ধ করে দিই। গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। প্রেসার কুকারটা খুলে নিই।
অলরেডি মাখো মাখো হয়ে গেছে, দেখো। সামান্য একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। পাঁচফোড়ন, সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। লঙ্কাগুলো একটু ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। গোটা তেজপাতা ছিঁড়ে দিলাম। যদি একটু মিষ্টি আচার করছি তাই জন্য লঙ্কাটা আমি থেতো করে দিইনি, এরকম ছিঁড়ে দিচ্ছি, এতেই হবে। এখন আমি দিয়ে দেব কুলগুলো। অনেক সময় কি হয়, অন্যভাবে আগে যে কুলটা আচার করেছিলাম কড়াইতে দিয়ে, ওই কুলটাই কি হয় অনেক সময় শুকিয়ে গেলে ওটা উপরের অংশটা শক্ত হয়ে যায়। এটাই কিন্তু ওইটা হবে না, এটাই কিন্তু সবসময় তুমি সারা বছর ধরে রাখতে পারো, কিন্তু একরকমই থাকবে, নরম থাকবে, আর খেতে গালে দিলে একদম একটা মিহি ভাব চলে আসবে। আমি আগেও একটা কুলের আচার করেছি, যদি এইভাবে না করে তোমরা ওইভাবে করতে চাও তাহলে এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে, দেখে নিতে পারো। এখন আমি দিয়ে দেবো পাঁচফোড়ন গুঁড়ো। গামাখা গামাখা ভাব হয়ে গেছে, কষানোর মতো হয়ে, দেখো কষানো হয়ে গেছে মশলাটা। এখানে আঁচটা বন্ধ করে দেব।
দেখতে কি দারুণ হয়েছে বলো? একটু চেখে দেখা যাক। দেখো, বেশি ছিটি দেওয়া যাবে না। বেশি ছিটি দিলে কি হবে বলো তো, এই কুলের যে আটিটা মানে বীজটা, এটাও ফেটে যাবে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। দেখো কি সুন্দর ছাড়িয়ে এসছে, ভালো হয়েছে, কিন্তু সামান্য একটু লবণে কম হয়েছে, আমি একটু লবণ অ্যাড করব। আগের দিন এইটা বানিয়েছিলাম, আজকে এইটা। টাক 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 টাক, সুদীপ্তার টাক হয়েছে, সুদীপ্তার টাক হয়েছে। লজ্জা পাচ্ছে, তোমাদের সামনে আসতে চাইছে না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বেবি, ঠিক আছে, তোমার আসতে হবে না, একটু চুল হোক তারপরে এসো। টাক টাক, কেমন লাগছে তোমায়? সুদীপ্তাকে মাম্মাম খুব লজ্জা পাচ্ছে, তোমার মাম্মাম খুব লজ্জা পাচ্ছে, তোমাদের সামনে আসতে চাইছে না, ওকে টাক করে দিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিও। আচার আমার রেডি হলো, জিভে জল চলে এলো। ভালো থেকো, সুস্থ থেকো, কেমন হলো জানিয়ে দিও। টাটা।